আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। তেরোটি রুশ ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। এদিকে ইসরায়েলে হামলা চালাতে লেবাননে বিমানবন্দর তৈরি করেছে ইরান। রুশ বিরোধী যুদ্ধে তিন প্রতিকূলতার মুখে ইউক্রেন। চীনের সাথে স্নায়ুযুদ্ধ নেই মন্তব্য বাইডেনের। ভূখণ্ড দখলের চেষ্টা করছে তালেবান, অভিযোগ পাকিস্তানের। সর্বশেষ জানিয়ে দেব জি টোয়েন্টি সম্মেলনকে কেন বিজয় হিসেবে দেখছে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। তেরোটি রুশ ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। রাশিয়ার তেরোটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেনের বিমান বাহিনী। সোমবার দক্ষিণ পূর্ব ইউক্রেনের জাপোরিঝিয়া, ডিনিপ্রো পেট্রোভস্ক ও মাইকোলাইভ অঞ্চলে সব ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে ইউক্রেনীয় বিমান বাহিনী বলেছে, ডিনিপ্রো পেট্রোভস্ক অঞ্চলে কৌশলগত যুদ্ধবিমান উড়িয়েছে শত্রুরা। S U thirty four, S U thirty five বিমান থেকে K H thirty one P radar বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও K H fifty nine guided ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তারা। এই ক্ষেপণাস্ত্র হামলায় কোনো ক্ষয়ক্ষতির কথা জানায়নি ইউক্রেনীয় বাহিনী। এদিকে ইউক্রেনের বিরুদ্ধে পাল্টা ড্রোন হামলার অভিযোগ তুলেছে মস্কো। রবিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রিমিয়ার উপদ্বীপের কাছে ইউক্রেনের আটটি ড্রোন ধ্বংস করেছে। গত কয়েক মাসে ইউক্রেনের যুদ্ধে অধিকাংশ হামলায় ড্রোন ব্যবহার করতে দেখা গেছে রাশিয়াকে। হামলায় ব্যবহৃত অধিকাংশই ইরানের তৈরি শাহেদ ড্রোন। ইসরায়েলে হামলা চালাতে লেবাননে বিমানবন্দর তৈরি করেছে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট অভিযোগ করেছেন, তাদের ওপর আক্রমণ করতে দক্ষিণ লেবাননে বিমানবন্দর স্থাপন করেছে ইরান। আজ সোমবার তিনি এ অভিযোগ করেন। এ সময় আকাশ থেকে তোলা ছবিতে ওই স্থানটি দেখা যাচ্ছে বলেও দাবি করেন তিনি। তেল আবিবের রাইখম্যান ইউনিভার্সিটিতে আয়োজিত একটি আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনে অংশ নেন ইয়োভ গ্যালান্ট। টিভিতে প্রচারিত মন্তব্যে তাকে বলতে শোনা যায়, ইসরায়েলের সীমান্ত শহর মেতুলা থেকে বিশ কিলোমিটার দূরে অবস্থিত স্থানে মাঝারি আকারের বিমান চলতে পারবে। ইরান সমর্থিত হিজবুল্লাহর নিয়ন্ত্রণে রয়েছে দক্ষিণ লেবানন। তার বিরুদ্ধে দুই হাজার ছয় সালে যুদ্ধ করেছিল ইসরায়েল, যদিও সাম্প্রতিক মাসগুলোতে সেখানে নতুন করে উত্তেজনা বাড়ছে। রুশ বিরোধী যুদ্ধে তিন প্রতিকূলতার মুখে ইউক্রেন। রাশিয়ার সর্বাত্মক আক্রমণের আঠারো মাস পার হওয়ার পর তিনমুখী প্রতিকূলতার মুখে পড়েছে ইউক্রেন। রুশ বাহিনীকে নিজেদের ভূখণ্ড থেকে বিতাড়িত করতে পাল্টা আক্রমণে ইঞ্চি ইঞ্চি করে এগোচ্ছে ইউক্রেনীয় সেনাবাহিনী, কিন্তু তাদের বিমান বাহিনীর শক্তি, গোলাবারুদ ও উন্নত প্রশিক্ষিত সেনার ঘাটতি রয়েছে। এসব কারণে রাশিয়ার দখলে থাকা পূর্ব ও দক্ষিণের ভূখণ্ডে সেনা পাঠাতে পারছে না তারা। পশ্চিমারা ইউক্রেনে অস্ত্র দেওয়ার ক্ষেত্রে ক্রমবর্ধমান পদ্ধতি অবলম্বন করছে এবং শেষ পর্যন্ত তারা একটি যুদ্ধবিরতি আলোচনা চায়। কিন্তু রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি চুক্তির জন্য প্রস্তুত হলেও অতীতে তিনি চুক্তি লঙ্ঘন করেছেন এবং কিয়েভের মস্কোর অধীনে করার অভিযান পুনরায় শুরু করেছেন। চলমান সামরিক রাজনৈতিক অচল অবস্থা অব্যাহত থাকতে পারে যতক্ষণ না এই তিনটি পরিস্থিতির মধ্যে অন্তত একটি পরিবর্তন না হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে এসব বিষয় উঠে এসেছে। ইউক্রেনীয়রা আশঙ্কা করছেন এই অচল অবস্থা রাশিয়ার পক্ষে যাচ্ছে, বিশেষ করে ইউক্রেনকে সহযোগিতায় যদি পশ্চিমকে রাজনৈতিক অবসাদ দেখা দেয়। ইউক্রেনের এক সাবেক পররাষ্ট্রমন্ত্রী পাভলো ক্লিমিন বলেছেন, পরিস্থিতি ধরে রাখা সম্ভবপর নয়। ইউক্রেনীয় সেনাবাহিনী দক্ষিণ পূর্বের রাবোটাইন গ্রামের কাছে রাশিয়ার শক্তিশালী প্রতিরক্ষা রেখার প্রথম সারি ভেদ করেছে, কিন্তু তারা তাদের পাল্টা আক্রমণের জন্য আজব সাগরের লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে এখনও পঞ্চান্ন মাইল দূরে। চার মাসে গড়ানো পাল্টা আক্রমণ এখন পর্যন্ত সেসব ইউক্রেনীয় পশ্চিমাদের জন্য হতাশার, যারা বড় ধরনের অগ্রগতির প্রত্যাশা করেছিলেন। কিন্তু এমন পরিস্থিতিতেও ইউক্রেনের পক্ষে উল্লেখযোগ্য পরিমাণ ভূখণ্ড পুনরুদ্ধার করা সম্ভব, যদি শীতের আগে দক্ষিণাঞ্চলের বিস্তৃত রুশ প্রতিরক্ষা তারা গুঁড়িয়ে দিতে পারে অথবা বিধ্বস্ত রুশ সেনারা ব্যর্থ হয়ে ইউক্রেনীয় আক্রমণ প্রতিহত করতে। যুদ্ধের গতি প্রকৃতি, জেনারেল গোয়েন্দা কর্মকর্তা, সামরিক বিশ্লেষকদের পূর্বাভাস বারবার ভুল প্রমাণিত হয়েছে। এর মধ্যে রয়েছে কিয়েভের রাশিয়ার প্রথম হামলা থেকে শুরু করে গত বছর খার্কিভ ও খেরসনে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের অবাক করা সাফল্য। ক্লিমকিন বলেন, আমরা জানি না যুদ্ধ কোন দিকে মোড় নেবে, অপ্রত্যাশিত কিছু ঘটতে পারে। জাপোরিজিয়া ও ডোনেস্কে ইউক্রেনীয় সেনারা ধীরে ধীরে অগ্রসর হওয়ার লড়াই করছে, কিন্তু পাল্টা আক্রমণ শুরুর আগে গ্রীষ্মকালে সব প্রতিকূল সম্পর্কে তারা অজ্ঞাত ছিল। ঘন ঘন মাইন পুঁতে রাখা বিস্তীর্ণ অঞ্চল, যুদ্ধবিমান ও আকাশ প্রতিরক্ষার ঘাটতি, নতুন ইউনিটের প্রশিক্ষণের অভাব এবং রাশিয়ার সেনাদের প্রতিরক্ষায় দফতর দক্ষতার কারণে ইউক্রেনকে প্রতি মাইল পুনরুদ্ধারে বড় ধরনের ক্ষয়ক্ষতির মুখে পড়তে হচ্ছে। চীনের সাথে স্নায়ুযুদ্ধ নেই বললেন বাইডেন। ভিয়েতনামের সাথে ঐতিহাসিক চুক্তি সই করার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন চীনের আন্তর্জাতিক প্রভাব প্রতিরোধ করার কোনো চেষ্টার কথা অস্বীকার করেছেন। ভিয়েতনাম থেকে শেষ মার্কিন সৈন্য প্রত্যাহারের পঞ্চাশ বছরেরও বেশি সময় পর দেশটিতে গিয়ে যে চুক্তি করেছেন বাইডেন, তা তাদেরকে আগের যে কোনো সময়ের চেয়ে ঘনিষ্ঠ করবে। দুই দেশের মধ্যে সই হওয়া দি কম্প্রেহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চুক্তিটি এশিয়া চীনা প্রভাব প্রতিরোধের অত্যন্ত কার্যকর হবে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, বাইডেনের জন্য চুক্তিটি বিরাট এক সাফল্য, কারণ চীনের সবচেয়ে পুরনো এবং কট্টর বন্ধু ভিয়েতনামের সাথে এর মাধ্যমে সর্বোচ্চ পর্যায়ের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হল। হ্যানয় সাংবাদিকদের বাইডেন বলেন, আমেরিকা পদক্ষেপ চীনকে বিচ্ছিন্ন করা বা থামিয়ে দেওয়ার কোনো কিছু নয়, বরং এটি আন্তর্জাতিক আইন অনুযায়ী স্থিতিশীলতা বজায় রাখার বিষয়। তিনি বলেন, চীন অর্থনৈতিকভাবে সফল হোক তা আমি চাই, তবে আমি চাই তারা নিয়মের মধ্যে থেকে সফল হোক। এই চুক্তিটি চীনকে বেশ ক্ষুব্ধ করতে পারে। চুক্তিটির শিরোনাম প্রতীকী হলেও এর অর্থ হতে পারে যে চীনের উপর যে নির্ভরশীলতা তা হ্রাস করে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করা। এর আগে জি টোয়েন্টি সম্মেলনের মধ্যেই বৈঠকে বসেছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। যদিও দুই রাষ্ট্রপ্রধানের বৈঠক হওয়ার কথা ছিল না, আচমকাই আলোচনায় বসার সিদ্ধান্ত নেন দুই প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রের প্রধান। যদিও সম্মেলন শেষ হওয়ার আগের পর্যন্ত তাদের বৈঠক বিষয়টি গোপন ছিল। প্রসঙ্গত, জি টোয়েন্টি সম্মেলন শুরুর আগে বাইডেন জানিয়েছিলেন চীনা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে আগ্রহী নন তিনি। গত বছর বালিতে আয়োজিত জি টোয়েন্টি সম্মেলনে চীন ও আমেরিকার প্রেসিডেন্ট বৈঠক হয়েছিল। বাইডেন জি জিনপিং এর সেই বৈঠকের পরে কেটে গিয়েছে দশ মাস। এই সময়ের মধ্যে দুদেশের সম্পর্কের নানা সমস্যা দেখা দিয়েছে। আমেরিকার আকাশে গুপ্তচর বেলুন পাঠানোর অভিযোগ উঠেছে চীনের বিরুদ্ধে। মার্কিন স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর ঘিরেও বারবার অসন্তুষ্ট হয়েছে বেজিং। তাই নিয়ে দুই দেশের মধ্যে টানাপোড়েন হয়েছে। ভূখণ্ড দখলের চেষ্টা করছে তালেবান, অভিযোগ পাকিস্তানের। তালেবান সরকার একটি বেআইনি কাঠামো নির্মাণের মাধ্যমে তার ভূখণ্ড দখলের চেষ্টা করছে বলে সোমবার জানিয়েছে পাকিস্তান। পাশাপাশি আফগান বাহিনীকে গত সপ্তাহে প্রধান সীমান্ত ট্রানজিট পয়েন্ট বন্ধ করার ঘটনায় নির্বিচারে গুলি চালানোর অভিযোগ করেছে। উভয় পক্ষের বাহিনী গোলাগুলির পর প্রতিবেশী দেশগুলোর মধ্যকার তোরখাম সীমান্ত ক্রসিং বুধবার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে পণ্য বোঝাই শত শত ট্রাক এবং হাজার হাজার যাত্রী আটকা পড়েছে। সপ্তাহান্তে তালেবান প্রশাসনের পররাষ্ট্র মন্ত্রণালয় সীমান্ত বন্ধের সমালোচনা করেছে এবং বলেছে, সীমান্তের কাছে একটি পুরনো নিরাপত্তা ফাঁড়ি ঠিক করার সময় পাকিস্তানের নিরাপত্তা বাহিনী তার সৈন্যদের ওপর গুলি চালিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহরা বালোচ প্রতিক্রিয়ায় বলেছেন, ঘটনাটি পাকিস্তানের ভূখণ্ডের অভ্যন্তরে তালেবান নেতৃত্বাধীন আফগান প্রশাসনের মাধ্যমে একটি কাঠামো নির্মাণের সঙ্গে সম্পর্কিত, যা পাকিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ছয় সেপ্টেম্বর একটি শান্তিপূর্ণ সমাধানের পরিবর্তে আফগান সৈন্যরা পাকিস্তানের সামরিক পোস্টগুলো লক্ষ্য করে নির্বিচারে গুলি চালিয়েছে। তোরখাম সীমান্তে টার্মিনালের অবকাঠামো ক্ষতি করেছে এবং উপস্থিত পাকিস্তান ও আফগান উভয় দেশের নাগরিকের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছে। আপনারা এই ধরনের বেআইনি কাঠামো তৈরি করা থেকে বিরত থাকুন। বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর ক্রমবর্ধমান জঙ্গি হামলার বিষয়ে তার দীর্ঘস্থায়ী উদ্বেগ পুনর্ব্যক্ত করেছেন এবং তালিবান কর্তৃপক্ষকে তার ভূখণ্ড থেকে অন্য দেশের বিরুদ্ধে জঙ্গিদের কাজে না লাগানোর আহ্বান জানিয়েছেন। তালিবান প্রশাসন আফগানিস্তানের মাটিকে জঙ্গিবাদের জন্য ব্যবহার করার অনুমতি দিচ্ছে এমন দাবি অস্বীকার করে বলেছে, পাকিস্তানের নিরাপত্তা পাকিস্তানের সরকারের অভ্যন্তরীণ বিষয়। জি টোয়েন্টি সম্মেলনকে কেন বিজয় হিসেবে দেখছে রাশিয়া? বিশ্বের বৃহৎ অর্থনীতির দেশ জোট জি টোয়েন্টির সদ্য সমাপ্ত সম্মেলনকে নিজেদের জন্য বিজয় হিসেবে গণ্য করেছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, এই সম্মেলন মস্কোর জন্য কূটনৈতিক বিজয়। শীর্ষ সম্মেলনের এজেন্ডা ইউক্রেনাইজ করার পশ্চিমাদের প্রচেষ্টা ঠেকানো সম্ভব হয়েছে। যৌথ ঘোষণায় রাশিয়ার নাম উল্লেখ নেই। সম্মেলন থেকে যে যৌথ ঘোষণা দেওয়া হয়েছে তাতে সরাসরি ইউক্রেন ইস্যুতে রাশিয়ার সমালোচনা করা হয়নি। এমনকি ঘোষণায় the war against Ukraine এর পরিবর্তে the war in Ukraine বলা হয়েছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারতের সভাপতিত্বে হওয়া সম্মেলনে জোটের দক্ষিণাঞ্চলীয় দেশগুলোকে একত্রিত করা গেছে। ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, চীন, ভারত সহ রাশিয়ার মিত্ররা আওয়াজ তুলেছে।